এই দুনিয়ার মানুষ টাকার ভাগ নেয়, পয়সার ভাগ নেয়, কিন্তু মরণের কষ্টের ভাগ কেউ নেয় না। এই জন্য আমার যুবক কি দিয়া বুঝাইতাম, এই দুনিয়ার মানুষ কেউ কারো কবরের কষ্টের ভাগ নেয় না। ওই কবর দেশে গেলে ডান পাশে একটা আলো জ্বলবে, আমি জিজ্ঞেস করব কে গো আমার কবরের মধ্যে আলো দিতেছেন? সে বলবে আমি হইলাম তোমার দুনিয়ার নেক আমল। আর একটা আলো জ্বলতেছে, জিজ্ঞাসা করবে কে গো আপনি আমার কবরের ভিতরে আলো দিতেছেন? সে ডাক দিয়ে বলবে আমার চিনো না, আমি হইলাম তোমার দুনিয়ার কোরআন তেলাওয়াত। আরে হাত তুলে বলুন আল্লাহু আকবার। এই কোরআন তেলাওয়াত করলে লাভ আছে না নাই? এই কোরআনের মাদ্রাসা হয়েছে, আপনারা কি খুশি না বেজার? আরে হাত তুলে বলো খুশি না বেজার? বাবা মাদ্রাসার কি কাজ হয়েছে এখন? মানে কি টিন টান হয়ে গেছে? মাশাআল্লাহ, ফ্লোরটা বাকি আছে, হিসাব লইছেন নি কত লাগবো? কয় বস্তা? হ্যাঁ, টেবলটা হইছে, বাথরুমটা হইছে, ফ্লোরটা তো লাগবো। আমার কোরআনের পাখিগুলা ঘুমাইবো, এরা কি শীতের মধ্যে মাটি দিয়ে ঘুমাইতো? কেউ মাটি দিয়ে ঘুমাইতো? দেন না, কোরআনের পাখিগুলার বিছনা বানাই দেন, আল্লাহ আপনার কবরে জান্নাতের গালিচা বানাই দিতে পারে না কি হুজুর? একটা মানে মনে করে একটা আইডিয়া করেন তো, কত বস্তা সিমেন্ট লাগবো? একশো বস্তা লাগবো, একশো বস্তা সিমেন্ট লাগবো। তাইলে আনসারি ভাই দিছে পাঁচ হাজার টাকা, জোরে কোন মারহাবা। কাগজে লেখেন, তাইলে আমার সুবিধা হইব। আমি এই এই তুলা ভান্ডি যে হুতব, কোন ওয়াজ যে করবো, আগে আমার ঘরটা ঠিক করে লই। কি বাজার এ কতক্ষণ ঠিক না বেটি? তাহলে কোরআন পড়লে লাভ আসেনি? কথা কোরআন পড়লে লাভ আসেনি? মাশাআল্লাহ লেখেন আনসারি ভাই লেখেন পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা দিয়া সিমেন্টের বস্তা কড়াইব কথা কোন আর লাগে কটা? নব্বইটা। এটা ব্যাপার না, দেখবেন কেন? আপনার নাম কি? সামির আলী, আপনার ছেলে। আমরা তো কইতাম না ছেলে, যা করছে বাজি যা, ঠিক আছে, মারহাবা কোন। সামির আলী দিল পাঁচ হাজার টাকা, মারহাবা কোন গেলে কেন? আল্লাহ আপনি কবুল করেন। রাখেন। মেম্বার সাহেব কটা দিল? দুই হাজার না, ওনার তো পাঁচ বস্তা দিত, তাহলে আড়াই হাজার। ঠিক আছে এই কথাটা? আচ্ছা ব্যবসা সবার আছে না? নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। ভাইরা আমার, আমি তো এখানে আপনাদেরকে নিয়ে মাহফিল করতেছি। মেম্বার সাহেবের নাম কি?
আব্দুল সালাম সাহেব দিলেন আড়াই হাজার টাকা, মারহাবা জোরে গন। সুন্নি জামাতের উপদেষ্টা, আলহামদুলিল্লাহ গন। আজকে আপনারা মাহফিল করতেছেন, কিন্তু আজকে জুম্মার পরে সারা বাংলাদেশে আমার বিরুদ্ধে এবং আমাদের সুন্নি জামাতের বিরুদ্ধে দুই আড়াইশো লোকের বিরুদ্ধে মামলা হয়, ষড়যন্ত্রমূলক হয়রানিমূলক মিথ্যা মামলা হয়েছে। সেই জন্য সারা বাংলাদেশ কিন্তু এই মুহূর্তে রাজপথে আন্দোলন চলতেছে, কথা কোন ঠিক না বেঠে? এই জন্য যারা সত্যের পথে যৌক্তিক দাবি আদায়ের লক্ষ্যে মিথ্যা মামলার বিরুদ্ধে এবং সত্যের জন্য যারা রাজপথে আন্দোলন করছেন সারা বাংলাদেশে, আমি সকলকে আমার পক্ষ থেকে মুবারকবাদ জানাচ্ছি। আল্লাহ যেন সকলকে কবুল করে বলেন আমিন। সকল সুন্নিদেরকে যেন আল্লাহ ঐক্যবদ্ধ করে দেন আমিন। কয় বস্তা হইছে? আর টেহা হইছে কত? সাড়ে বারো, সাড়ে বারো। আবার আড়াই হাজার পারছে না বাবা? ওই যে মেম্বার সাহেব পাঁচশো টাকা রাখছি আমি। আরেকজন দেন হুজুর আমি পাঞ্জাতের মহব্বতে পাঁচ হাজার দিব। দাঁড়ান দাঁড়ান, নাম কোন বাবা? সুদিয়া গেলার কুতুবউদ্দিন সাহেব, তিনি দিলেন ড্রাইভার না বাবা পাইলট। দেখছেন তাহিরের মামলা আর লোক পাইছেন না। আমিও তো মানুষের লোকে মিল্লা জিল্লা চলি, সবার লোকে মিল্লা জিল্লা চলি, আমার মামলা, এই মামলা দিয়ে কিন্তু দেশের ভাবমূর্তি আরো নষ্ট হইতাছে, কথা কোন ঠিক না বেটে? স্বাধীনতা যে স্বাধীনতা খর্ব হয়ে যাচ্ছে, কথা কোন ঠিক না বেটে? শুধু মত প্রকাশের স্বাধীনতা হলে চলবে না, দ্বিমত প্রকাশ করার সুযোগ দেওয়ার নামই স্বাধীনতা, কথা বলেন ঠিক না বেটে? আপনি সত্য বললে আপনি আমার তেল মাখবেন, আর আপনি বাটপারি করবেন, চুরি করবেন, সুদ খাইবেন, ঘুষ খাইবেন, আপনার বিরুদ্ধে করলে আবার আমার মামলা দিয়ে দিবেন, এটা হতে পারে না, কথা কোন ঠিক না বেটে? যাক বাবা, এবারে পাইলটের নাম বলে পাঁচ হাজার টাকা, মারহাবা জোরে কোন। পাঁচ হাজার কয়জন নিচ্ছে? তিনজন, আর দুইজন দেন পাঁচ হাজার। একটা হাসান হুসাইনের নামে, নাম কি? পাগলা লাগবে আনতে স্বাস্থ্য থেকে বাবা, যেভাবে গাড়ি টান দিছে মনে হচ্ছে রুবেল মিয়া দিব পাঁচ হাজার টাকা, জোরে কোন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, জোরে কোন আমিন। বাজান আরেকজন দেন পাঁচ হাজার টাকা, ফাঁক পান্ডাতন, ফাঁক পান্ডাতন, এই সুযোগ সবসময় তো না বাজান। নাম কি? হ্যাঁ, মোহাম্মদ তয়েব আলী। আপনি ফুল আসলে আপনার ফুল কোন সময় আইছেন? মাশাআল্লাহ। মোহাম্মদ তয়েব আলী সাহেব তিনি দিলেন পাঁচ হাজার টাকা, আপনার মারহাবা। আল্লাহ তয়েব আলী সাহেব হজে যায়, আল্লাহ আপনি মদিনার মেহমান হিসেবে কবুল করেন, বলেন আমিন। মদিনা ওয়ালার দেশত আশেক যখন যায়, ওই জাগানো মদিনায় রাখি আই তো সাই, ঠিক না? পরে গমন আগে আসল কামনা কইরা লই বাজান। পাঁচজন হইছিনি, পাঁচজন হইছিনি, ব্যস্ত কয়টা? কথা কন না, সাতটা কইলে বেহেশত কয়টা? আটটা। আর তিনজন লাগবে, আটটা বেহেশতের মহব্বতে আটজন। আল্লাহ রাসূল মুর্শিদ তিনের প্রেমে তিনজন। বিসমিল্লাহ। এই বাসটার এই পাশ থেকে দেন একজন। আপনি নাম কি বাজান? আব্দুল নূর সাহেব দিলেন পাঁচ হাজার টাকা, বলেন না মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, আমিন কোন। বাজান, ও বাজান। আর এই পাশ থেকে, এই পাশ হয়ে গেছে, আপনি এই পাশের এই পাশে বসছেন আর কি, হ্যাঁ। আর এই পাশ থেকে একজন দেন পাঁচ হাজার টাকা, এই পাশ থেকে, এই পাশ থেকে দেন। বিসমিল্লাহ করে হাত তোলেন, পাঁচ হাজার টাকা। আটটা বেহেশতের মহব্বতে আটজন। আমার ফ্লুটটা হয়ে গেল, হয়ে গেল। বিসমিল্লাহ কে দিবেন পাঁচ হাজার এই পাঁচটা থেকে? আর একজন দেন পাঁচ হাজার টাকা ইনশাআল্লাহ। আপনি আপনি নগদ পাঁচশো দেন, এক বস্তা সিমেন্ট আইবো দেন, এক বস্তা সিমেন্ট আইবো, কম না কিন্তু, হোলসিম সিমেন্ট। মারহাবা কোন, দাম মনে একটু বাড়ছে বাজান। যাক যাক, এই পাশের এই পাশটা যে পারেন ওই দেন পাঁচ হাজার টাকা, যে পারেন ওই দেন পাঁচ হাজার টাকা বাজান। বাজান আরেকজন দেন পাঁচ হাজার টাকা।
ইয়াকুব ইঞ্জিনিয়ার উজুখানার সমস্ত খরচ দিত।
ইয়াকুব ইঞ্জিনিয়ার উজুখানার যত খরচ লাগে সব দিব, জোরে গান মারহাবা। না রে তাকবীর। জায়গাটা কি ওয়াকফ করছে নাকি একজনের? ও আচ্ছা, আপনি দরবার নামে দিয়ে দিবে। আচ্ছা ঠিক আছে, আপনি প্রতিষ্ঠান দিয়ে দিতেছেন না? মারহাবা, মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। জায়গা কত দূর?
দিছে পাঁচ শতক, আমি শুনছি তিন শতক, আট শতক,
আট শতক দিছে না? আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ, মাশাআল্লাহ।
বারো শতক, বারো শতক, আমার পাঁচ হাজার সাত
বারো শতক, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যাক রুবেলা দান আল্লাহ কবুল করুক, আমিন। আচ্ছা আরেকজন দেন পাঁচ হাজার। নাম কি বাবা? মিজানুর রহমান লিটন।
মোবাইল নম্বরটা রে,
মোবাইল নাম্বারটা দেওয়া যায় যাতে ধরতে সুবিধা হয়। হত না পারে তারাও যারা আসিলি মদিনায়, মদিনা সাইল নাকি সাইল জান্নাত, ঠিক না? মারহাবা মারহাবা জানা গেল। পাঁচ হাজার কয়জন হইছে? সাতজন। কয়জন হইছে? সাতজন। আর আমার গণা আছে, তাহির এমনি হইছে না, একদিনে তাহির হইছে না। মাছের হাতে দুই ফিটে খোলা, আমার কাছে আট ফিটে খোলা, ও দিতেছে চোদ্দ ফিটে খোলা, জেলনিয়া ডোহাইলে দিব বিশ ফিটে খোলা। কথা কোন ঠিক না বেঠে? তবে জুলুম যারা করবে তাদের শাস্তি কিন্তু হবে, কথা কোন ঠিক? আর একজন দেন পাঁচ হাজার টাকা। আপনার নাম কি বাজে? জনাব মোহাম্মদ ইকবাল সাহেব, তিনি দিনে পাঁচ বস্তা সিমেন্ট, জোরে করে মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। বাজান বাজান, আর একজন লাগবে পাঁচ হাজার টাকা, নাইলে বাজান মাগরিবের আজান দিলে আমি যাইতাম না, কারণ এটা যাওয়া সম্ভব না, এটা আর না তুললে, কারণ আটটা বেহেশতের নামে আটজন, এটা কিন্তু সাধারণ জিনিস না। আর একজন দেন পাঁচ হাজার টাকা, কে দিবেন লাস্টের টাকাটা?
মজিম মিয়া লস্করপুরের পাঁচ বস্তা সিমেন্ট। জোরে কোন মারহাবা কোনা গেলে আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, জোরে বলেন আমিন।
আলিয়া মাদ্রাসার সহসভাপতি কমিটির
আলে চিনি তো আলিয়া মাদ্রাসার সহ সভাপতি জনাব মোহাম্মদ শাহজাহান শেখ, তিনি দিলেন দুই হাজার টাকা। মারহাবা, নারে তাকবীর, নারে রিসালাত। বাজান আর একটা লোক দেন পাঁচ হাজার টাকা। নাম কি? মোহাম্মদ জলফু মিয়া দিল সুদিয়া খোলার পাঁচ হাজার টাকা। জোরে করে মারহাবা, নারে তাকবীর। আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, জোরে বলেন আমিন।
বস্তা মাটি হুজুর আরেকজন দিছে।
কেডা? নাম কি? ও তাহির মিয়া, তাহিরি তাহির মিয়া, পেঁয়াজ দিয়ে এমনি লাগছে। জনাব মোহাম্মদ আবু তাহের মিয়া দিলেন পাঁচ হাজার টাকা। বলেন মারহাবা। বাজান, ও বাজান, কষ্ট নিয়েন না বাজান। বাজানো কথাটা শেষ করে লাই। চাইছিলাম আটজন হয়ে গেছে নয় জন বাজান, আর একজন না লয়া দশ জন মিলাই দি বাজান, এটা বেকে পা বেকা পা লাগতেছে। আর একজন দেন পাঁচ হাজার টাকা, লাস্টের টাকাটা ইনশাআল্লাহ।
পাঁচ বছর
নাম কি তোমার আব্বা গো?
কে আছো? কে? সুমন, সুমন ঠিক আছে।
সুমন, সুমনের ছেলে দিব দুই বস্তা সিমেন্ট। নাম কি? মোহাম্মদ বাবুল মিয়া, তার আব্বা আম্মার দোয়ার জন্য।
চল্লিশ দিন মারা গেছে।
আহা, চল্লিশ। আল্লাহ যেন তার আব্বার জান্নাতবাসী করবেন, আমিন। বাজান, বাজান, ওই যে, ওই যে পাঁচ বস্তা পাঁচ হাজার। নাম কি বাবা?
মামুন, মামুন, মামুন।
মামুন। এ বাইরের মাইকটা বন্ধ করে দাও।